Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ওইদিকে আপনাকে দেখাবো, রাস্তাটা পুরো ফাটল ধরেছে আড়াআড়ি।
এই বাড়ি তো কিছু হয়নি নাকি?
না, এই বাড়িটা ভাঙেনি, কিন্তু পরের বাড়িটা ভেঙে গেছে। যে বাড়িটা আপনাকে বললাম দেখাবো,
হুম হুম।
ওদের ওই দিক দিয়ে গিয়ে দেখাবো। এই যে বাঁধাচ্ছে ওই জিনিসটা এপারেও হোক।
হুম হুম। ওটা তো খুব সেচ মন্ত্রীর এলাকা।
এই যে শহীদদের বাড়ির পাশের ঘাটে, এখান থেকে আপনি আরো ভালো দেখতে পাবেন। ওই যে ভাঙনটা, ওই যে ফ্ল্যাট, ওইখানটায় ওই ভাঙনটা ভেঙে ভেঙে ঢুকে যাচ্ছে।
হুম হুম।
কিছু কিছু আছে। আমি তো আর জলে নামি না, এদিকে আসি না। এইটা পুরো এইখানে এইরকম প্যাচওয়ার্ক ছিল, এইটা লম্বা করে টানা ছিল, এইটা পুরো ভেঙে নেমে গেছে। ওরা দ্বিতীয়বার কাজ করেছিল, ওই ফেলেছিল প্রথম বোল্ডার, কোনো কাজ হয়নি।
এগুলোকে কি বলে?
এগুলোকে পর্ক, ওই
হুম
ওই খাঁচা 36টা বাঁশের, 6 ফুট বাঁশের মধ্যিখানটা যে চৌকোটা হয় ওতে ইট ভরে ফেলা হয়।
খাঁচা।
এইখানটার হাটখোলা ঘাটটা বেশি ক্ষয়ে গেছে।
এইখানটা কতখানি নেমেছে অশোকদা? ওদের আসতে হবে না, তুমি একবার এসো।
ওদিকে যাবো তো। ওই পুকুরের চিঠিটা আমি পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।
হুম, পাঠিয়ে দিন একটু। ওদিকে যেতে হবে।
দরজাটা খোলা যাবে? এদিকে এখান দিয়ে যা দেখা যাচ্ছে।
আর একটু কুল হলো নিতাম।
ভেতর
আশেপাশে করে দেবো, কেটে ছেঁটে রেডি করে রাখলি।
ভেতর।
হুম, ঠিক আছে। হুম, বলুন, কীভাবে বাড়ি, কবে থেকে এই ভাঙন দেখছেন?
আপনার এই ভাঙনটা দেখা গেল।
কবে থেকে ভাঙছে? 2000 সাল থেকে তো বটেই, বন্যার পর থেকেই আস্তে আস্তে ভাঙতে আরম্ভ করেছে।
হুম হুম।
তো সিঁড়ি ছিল দুবার তিনবার করে।
হ্যাঁ, ভীষণভাবে আপনার বাড়ি ক্ষতিগ্রস্ত। তা এটা কি কি কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত, হ্যাঁ। সেটা তো গঙ্গার ধারে বলে জল ঢুকে গেছে ভেতরে, সেই হিসেবে হয়তো, জানি না কীভাবে আস্তে আস্তে ফাটল ধরছে, বুঝতে পারছি ফাটল ধরছে, তারপর নেমে যাচ্ছে। হ্যাঁ, ওপরে সিঁড়ি টিড়ি সব গেছে, ঘর গেছে, ঠাকুর ঘর সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে।
দুবার করে সিঁড়ি হলো, সেও নেমে গেছে। হ্যাঁ, রান্নাঘর ছিল, দুবার রান্নাঘর থেকে।
মানে এই গঙ্গার পাড় ভেঙে ভেঙে আসছে বলে কি আপনার বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে?
তাই হচ্ছে, তা নাহলে আর কীভাবে কী হচ্ছে এত কিছু বুঝতে পারছি না তো।
আপনার নাম কি?
চন্দনা পাল।
আসছি দয়েরধার পার্ক এলাকা, সেখানে ভাঙন কবলিত ছিল। ওখানে ওই সিমেন্টের বোল্ডারের এখনও কিছু কিছু নমুনা ওই এলাকায় দেখা যায়। ওখানে একটা লোহার রড পোঁতা ছিল, রাস্তায় বড় গাড়ি ঢুকতে দেওয়া হতো না। পরবর্তী ক্ষেত্রে ৭৮ সালে বন্যায় এখানে একটি ঘাট ছিল দয়েরধার আর এই সাহেবঘাটের মধ্যিখানে, সেই ঘাটটা ভেঙে যায় এবং এই এলাকাটার অনেকখানি ভেতরে ঢুকে আসে দয়েরধারের ভেতরে। পরবর্তী ক্ষেত্রে ২০০০ সালে ভয়াবহ বন্যা হয়। সেই বন্যার পরবর্তী ক্ষেত্রে এই দয়েরধারের এই অংশ, অর্থাৎ সাহেবঘাটের এই অংশে পালেদে বাড়ির একটা বড় অংশ, দত্তদের বাড়ির বড় পালেদে বাড়ির অংশ ৬ কাঠা জমি সহ বাড়ি ভেঙে যায়।
এখানে দত্ত পরিবারের একটা বড় অংশের জমি চলে যায় এবং আমাদের অনেকের ছোট ছোট ক্ষয়ক্ষতি হয় এবং ঘাটটা ভেঙে যাওয়ার মুখে ছিল। 2015 সালে সরকারি উদ্যোগে একটা বড় কাজ হয়, তার আগেও ছোট ছোট পর্ক ফেলা ইত্যাদির কাজ হয়। 2000 থেকে 2015 অবধি সরকারি লেভেলে অনেক কাজ হয়েছে এবং আমরা সেই সময় পৌরসভা থেকে শুরু করে জেলা পরিষদ, ইরিগেশন বারবার যেতাম এবং 14-15 সালে একটা বড় কাজ হয়। বড় কাজটা হওয়ার পরও কিন্তু এই পালেদে বাড়ির সামনের দয়েরধার ঘাট আর সাহেবঘাটের মধ্যিখানে একটা অংশ ভেতরের দিকে নিচের দিকে নেমেই যেতে থাকে, ফলে সমস্যাটা আজও বর্তমান। এখন সাহেবঘাটের পাশে রবীন্দ্রসুরের বাড়ির ওই অংশে জলের গভীরতা পাড় থেকে 10 ফুটের মধ্যে 30-40 ফুট হয়ে যাওয়ার কারণে ওখানে একটা বড় অংশ আবার ভাঙছে, পাড় ভেঙে।
ভাঙন ব্যাপারটা তো আমাদের রাজ্যের একটা বড় সমস্যা এবং দেশেরও সমস্যা, এবং তার যে এফেক্ট সেটা গঙ্গার পার্শ্ববর্তী এলাকাগুলো তার মধ্যে আসছে। আমাদের চন্দননগরও তার বাইরে নয়। কিন্তু আমাদের এই 16 নম্বর এবং 17 নম্বর ওয়ার্ডের যে এলাকাগুলো আছে, বিশেষ করে আমাদের স্ট্যান্ডের পরবর্তী জায়গা পাতালবাড়ির পর থেকে এবং আমাদের 16, 17, 24 এবং গোন্দলপাড়া মিল এলাকা, আমাদের জল প্রকল্প গোন্দলপাড়ার, এগুলো সব এফেক্টেড এলাকার মধ্যে পড়ে এবং এটা দীর্ঘদিনের সমস্যা। এবং এই সমস্যা স্থায়ী সমাধান বলতে যেটা করা উচিত সেই সমাধানটা কিন্তু করা হচ্ছে না। মাঝে মাঝে কাজ হয়েছে, আগেও কাজ হয়েছে, এই বিগত কয়েক বছর আগে কিছুটা কাজ হলেও কিন্তু সেটা স্থায়ী রূপ পাচ্ছে না। এর ফলে যেটা হচ্ছে, আমাদের হাটখোলা অঞ্চলের একটি আবাসনের বিরাট একটা এফেক্টেড মানে তারা হয়ে গেছিলো এবং সেখানে সেচ দপ্তর এসে ওখানে কিছুটা কাজ করার চেষ্টা করেছে, একদম গঙ্গার পাড়ের আবাসন। এবং তার পরবর্তী সময় আমাদের 17 নম্বর ওয়ার্ডের যে অরবিন্দ পার্ক আছে, দয়েরধার যে এলাকা আছে, সেখানের বাড়িগুলো এফেক্টেড। এবং আপনি যদি যান ওখানে বাড়িগুলো দেখতে পাবেন পুরো ফাটল ধরেছে মেঝেতে, সিঁড়ি ভেঙে পড়েছে এবং একটা ঘাটও আমাদের ছিল দয়ের ধারে, সে ঘাটটাও কিন্তু ভাঙনে জলের তলায় চলে গেছে এবং আবার নতুন করে শুরু হয়েছে এই গঙ্গার ভাঙনটা। আমরা 26শে ডিসেম্বর তারিখে আমরা দুজন কাউন্সিলর এটা চিঠিটা জমা দিয়েছি, কিন্তু তারও আগে এলাকার মানুষ জমা দিয়েছেন, সবাইকে সই টই করিয়ে জমা দিয়েছে।
এই যে কাজটা হচ্ছে না, এই কাজটা কেন হচ্ছে না, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, কাজটা করতে গেলে ওনারা বলেন যে অ্যাকচুয়ালি যে ভাঙনের যে প্রবণ এলাকা, এই ভাঙন প্রবণ এলাকার মধ্যে এটাকে ঠিক সেইভাবে নথিভুক্ত নেই। গঙ্গার ভাঙন বলতে সবাই মুর্শিদাবাদ বোঝে, গঙ্গার ভাঙন বলতে হয়তো কাটোয়ার দিকে বোঝে, কিন্তু চন্দননগরও যে একটা ভাঙনের জায়গা, এইটাকে যে একটা স্থায়ী সমাধান করার দরকার, এইটা আমার মনে হয় উচ্চতর যারা আছেন তারা সেইভাবে নজরে তাদের নেই বা তারা ভাবছেন না। কারণ
মানে এটা।
অংশ গঙ্গার জলে তলিয়ে গেছে। এর পাশাপাশি আমাদের ওয়ার্ডের এই অরবিন্দ পার্কের পিছন দিকের অংশ থেকে আরম্ভ হচ্ছে ভাঙন প্রবণ এলাকা, বেশ কিছু বড় বড় গর্ত আছে বলে আমরা শুনেছি। আমাদের ওয়ার্ডে কয়েকটি আবাসন, ভুবনেশ্বরী আবাসন, গ্যাঞ্জেস ভিলা আর হচ্ছে রিভার প্যালেস, এই তিনটি আবাসনের অবস্থা খুব খারাপ, পিছন দিকের অবস্থা ভয়াবহ। এর পাশাপাশি পাতালবাড়ি ঐতিহ্যমণ্ডিত, সেটিও হয়তো একদিন গঙ্গার জলে তলিয়ে যাবে। তা আমরা আশঙ্কায় আছি। এর আগেও অনেকে চেষ্টা করেছেন, আমাদের পূর্বতন বিধায়করা চেষ্টা করেছেন, পৌর নিগমও চেষ্টা করেছেন, কিন্তু আমি মনে করি যে যথোপযুক্ত উদ্যোগ নিতে গেলে কেন্দ্রীয় সরকার ও রাজ্যের সরকার যদি ঠিকঠাকভাবে ব্যবস্থা না নেয়, আমরা এই এলাকার একটা বড় অংশকে হারাবো ও প্রচুর মানুষের।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.